ধর্মনগর দুর্গাপুরে এক ব্যবসায়ীর বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, ব্যবসায়ী শিপন চৌধুরীর বাড়িতে 20 থেকে 25 জন দুষ্কৃতীর একটি দল আক্রমণ চালায়। হামলার সময় বাড়িতে উপস্থিত ছিলেন শিপনের বৃদ্ধ মা ও বোন। অভিযোগ, কুখ্যাত ড্রাগস মাফিয়া হাফিজের নেতৃত্বেই এই হামলা সংঘটিত হয়। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। তারা একটি মোটরবাইক ফেলে রেখে যায়, যা পরে অজ্ঞাত ব্যক্তিরা আগুন ধরিয়ে দেয় বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক সময়ে ধর্মনগরের অপরাধমূলক কর্মকাণ্ড বেড়েই চলেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে অনেকেই।
1000 টাকা আমার গাড়ি ড্রাইভার আনিয়া রেখে গেছে। আমি কেন রাখছি, কই চাটা খাইয়া আমি ঢুকাইমু, ঢুকাইমু কইতে যখন ডিম ডিম শব্দ শুনছি, শোনার পরে আমি কইছি কেটারে, কেটারে কইতেও দেখি তার 10-15 জন ঘরো ঢুকিছে। ঢুকতেই আমি মানে ডরাইছি, কিতা লাগি তোমরা ঘরো ঢুকছো, কিতা লাগি? কুড়াল দিয়া কইছে, বেশি শব্দ করবে না, নাই সেদাইয়া কাটি লিমু। সেদাইয়া কাটি লিমু দেখিয়া আমি ফিস মারি এদিকে আইছি। ফিস মারি যখন এদিকে আইছি, আইয়া কইছে, তোমরা কারে জিগাইয়া আমার ঘরো জিনিসপত্র ভাঙবো? তখন কুড়াল দি চাইছে সেদ মারতো আমারে। তখন মানে পালঙ্গের আতার মাঝে, ইয়র মাঝে লাগছে, ওই উপরের ইয়র স্ট্যান্ডও লাগছে। স্ট্যান্ডও লাগার পরে আইয়া বাড়ি খাইছে ওই তখন। এরপরে দিয়ে আমি ইয়ে গেছি কি, ওইতেও দেখি আমার গলা থাকি জাপটা মারিয়া হাফিজে আর তার ভাইয়ে আর সরুল্লার ফুয়া তিনজনে আমার গলা আতো ধরিয়া কাপড় ধরছইন টান দিয়া, আর আত্মায় গলা থাকি চেইন নিছে, 49,000 টাকা আছিল, 49,000 টাকা নিছে না, ঘরর সব জিনিস লুটপাট করিয়া নিছে, এরপরে ভাঙচুর করিয়া নিছে। আমি শুধু আমার মাইয়া, আমার মাইয়া কথাবার্তা জানে না, আতুর। এরপরে দিয়া আমি শুধু একলা ঘরো, আমি চিল্লাইয়া পিছনের দরজা বায় বাইর গেছি, আমারে বাঁচাও রে, মারিলে, ইরারে মারিলে। তখন তারা 10-15 জন দৌড়িছে, এখানে আমার দেওরে আটকাইতে চাইছে, তানে হাতো সেদ মারিয়া তারা বাগছে।
গেইটে করিয়া খালি শিপনের বাড়ি কোনটা, শিপনের বাড়ি কোনটা, ওই আইয়াই শিপনের ঘরে ঢুকি গেছে। হাফিজে কইছে ওই সামনেরটা, আইয়া ঢুকিয়া ওই যে গ্লাস গ্লাস সব ভাঙ্গিয়া একে চুরমার করে। এখন এরার লগে যে ধরনের হাতিয়ার, আমরা তো কেউ ভয়ে মাতার মতো কথা না, আমরা কথাই কইছি না।
কয়জন মোটামুটি তারা কয়জন?
তারা 50 জনের নিচে হইতে না, উপরে হইব। আর সবটির গামছা দিয়া মুখ বান্ধা, চিনার ক্ষমতা নাই।
হেলমেটও লগে।
আপনারা কি কাউরে চিনতে পারছেন?
একজনই চিনছি আমি, হাফিজটারেই চিনছি।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাইকপুর। এ বিশাল একটা ড্রাগস কারবারি, এখানে কিছুদিন আগে ড্রাগস লইয়া একটা ঝগড়া হয়েছে, ওইটার জের এটা হইলো আজকে।
এই বাড়ির মালিকের নাম কি?
শিপন চৌধুরী।
Bureau report, abiram 24X7।